নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা ভিডিও নিয়ে এসেছি। দেখো আজকে আমি রান্না করব ফোলই মাছের ঝোল। ফোলই মাছ এটা খুব একটা টেস্টি মাছ। ফোলই মাছটা আমি প্রথমে কেটে নেব। চিংড়ি মাছ এনেছে, আমি কেটে কেটে ওটা সুন্দর রেখে দেবো ফ্রিজে। আর এ দেখো ফোলই মাছটা জ্যান্ত ফোলই মাছ, একদম জ্যান্ত। এই দেখো আমি কাটছিলাম। মাছটা কাটা কিন্তু ভীষণ কষ্ট জানো, হেবি ছোট ছোট আঁশ মাছটায়, এত ছোট আঁশ মানে আঁশই ছাড়তে চায় না। দেখো আমি সুন্দর বটি নিয়ে বসে গেছি মাছ কাটতে। আমার এই মাছগুলোতে ভীষণ ছোট ছোট আঁশ, ছাই লাগে, প্রায় জ্যান্ত মাছ তো তাই ছাই দিয়ে কাটতে হয়। প্রথমে এর কাটা নেই, কিন্তু আঁশগুলো ছাড়াতে ভীষণ কষ্ট। দেখো ওরকম করে আস্তে আস্তে করে বটি দিয়ে সুন্দর ছাড়াতে হবে। বটি দিয়ে হচ্ছিল না, তারপরে আমি হলো একটা চামচ দিয়ে ছোট ছোট আঁশ যেহেতু এর গার সঙ্গে লেগেই থাকে, তোমরা ভালো করে ছাড়িয়ে নেবে এরকম সুন্দর করে। দেখো আমি এইভাবে মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে সুন্দর করে নিয়েছি, একদম একটা আঁশও নেই। দেখো সুন্দর করে আমার অনেকটা টাইম লেগেছে এই মাছগুলো কাটতে। আমি মাছটা ঝোল করব বরবটি দিয়ে, জ্যান্ত মাছ যেহেতু এই গরমের সময় মশলা তো খাওয়াই যাবে না একদম। তা আমি এই বরবটিগুলো একদম টাটকা বরবটি, আমি ওটা দিয়ে ঝোল করবো। প্রথমে আমি কেটে নিচ্ছি বরবটি আর আলু, সুন্দর করে বরবটিটা এক সাইজের কেটে নেব আমি। মাছ টাছ ধুয়ে ফ্রেশ করে রেখে দিয়েছি। দেখো সুন্দর করে বরবটিগুলো কেটে নিচ্ছি। বরবটি আলু একসঙ্গে কেটে নেব, কেটে নিয়ে মাছটা ঝোল করব। মাছটা কিন্তু দারুণ টেস্ট। হুম, এ মাছে প্রচুর কাটা। তোমরা কি খেয়েছো এরকম মাছ? এটাই কিন্তু অনেক কাটা এই মাছটাতে, প্রচুর কাটা। যে মাছেই দেখবে কাটা বেশি, সেই মাছেই স্বাদ বেশি। তবে এটাও সেরকমই, কিন্তু জ্যান্ত মাছ তো এই গরমের সময় এই ফোলই মাছটা খাওয়া খুব ভালো, শরীরের পক্ষে খুব ভালো এই মাছটা। এটা পাতলা ঝোল হবে, রেসিপিটা হেবি সুন্দর, তোমরা করে এক সময় খেয়ে দেখো। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে তোমরা, আমি কিন্তু নতুন, তোমার তোমরা কিন্তু আমার পাশে থেকো। এইভাবে করে আলুটা কেটে নেবে তোমরা। একটা আলু দিয়ে ছয় পিস আলু করে এরকম সুন্দর করে কেটে নিয়েছি আমি আলুটা। মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলো ভাজতে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে।
লাল লাল করে সুন্দর করে ভেজে নেব মাছগুলো। আমি আবার একটু মাছ ভালোই ভাজি, একদম কম ভাজা মাছ আমার পছন্দ হয় না। আমি মাছগুলো সুন্দর করে একটু লাল লাল করেই ভাজি। এবার ওই তেলেই আমি জিরে ফোড়ন দিয়ে আলু বরবটি একসঙ্গে ছেড়ে দেবো, কোনো কিছু ভাজাভুজি করবো না, কোনো সবজি ভেজে নেব না। আমি ওই সবজিতেই হলো বরবটি আলু একসঙ্গে ছেড়ে দেবো, কেননা এটা তো কোনো মশলা যাবে না, এর জন্য কোনো কিছু ভাজারও প্রয়োজন নেই। জিরে ফোড়ন দিয়ে আমি বরবটি আলু ছেড়ে দিলাম। একে একে সব মশলা, মানে মশলা বলতে নুন হলুদ তো দিতে হবে, নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা করব। হলুদ দিয়ে দিলাম, লবণ দিলাম। আমি এক হাতে ক্যামেরা থাকে তো আমার অসুবিধা হয়। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চার পাঁচটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নিয়ে এরকম হয়ে গেলে আস্তে তোমরা জল ঢেলে দেবে। সুন্দর দেখো এই যে হয়ে গেল। একটু হালকা ভেজে নিলাম সবজিটা, জল ঢেলে দিলাম আমি। পাতলা একটা ঝোল, এটা খেতে জিরে বাটা দিয়ে সুন্দর টেস্ট লাগে মাছের ঝোলটা খেতে। একটু নুন ঝাল টান টান হবে একটু, আর মাছের ঝোলটা স্বাদ হবে। ফুটে এসছে মাছগুলো, আলুগুলোও সিদ্ধ হয়েছে, বরবটিটাও সিদ্ধ হয়ে গেছে। আমি এই ভাজা মাছগুলো এবার দিয়ে দেবো এক এক করে ঝোলের মধ্যে। ভাজা মাছটা দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, টকবগিয়ে ফুটে উঠবে। আর একটু মাছগুলো দিলাম, দিয়ে বেশি নাড়াচাড়া করবো না, একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আস্তে করে ঢাকা দিয়ে রেখে দেবো। আঁচটা মিডিয়ামে রাখবো, মিডিয়ামে রেখে একটু ফুটবে, পাতলা মাছের ঝোল যেহেতু তো। এভাবেই একটু জিরে আর দারচিনি আমি ভেজে রেখেছি, ওইটাই আমি বেটে দেবো। এই যে জিরে আর দারচিনি, ওটাই আমি শিলে বেটে দেবো। বেটে দিয়ে মাছের ঝোল আমার রেডি হয়ে গেল। পাতলা সুন্দর একটা মাছের ঝোল, আমি সুন্দর কালার এসেছে মাছের ঝোলটা, হলদেটে কালার। একদম এরকম গরমে তোমরা পাতলা মাছের ঝোল করে খেয়ে দেখবে, স্বাদ লাগবে দারুণ, শরীরের পক্ষে খুবই উপকার। ভালো থেকো তোমরা সবাই। আর আমার এরকম আমার চ্যানেলটা একটু তোমরা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। Thank you.